আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে ছাদ ঢালার দেখাইছিলাম। এখন আমরা আজ 21-22 দিন পরে আমরা ছাদ খুলতেছি। আসলে 21 দিনও খোলে, কেউ 28 দিনেও খোলে। আমাদের ছাদ খোলার সময় হয়ে গেছে, যার কারণে আমরা ছাদ খুলতেছি। আপনারা দেখতেই পারতেছেন যে আসলে কাঠ সেন্টারিং করা, যেহেতু কাঠ সেন্টারিং করা, এই জন্য আমরা আসলে আগে বিমের সাইডটা খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন যে মিস্ত্রি কাঠ সাইড খুলে নিচ্ছে আগে। আসলে সাইড খোলা খুব অনেকটাই ঝামেলা, আর এটা অনেক সাবধানেই খুলতে হয়, যাতে যে বিম থাকে, যাতে বিম যাতে ভেঙে না যায় বা কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয়, এটা একটু সাবধানেই খুলতে হয়। আমরা এই সাইড আগে প্রথমে সাইড খুলে নিচ্ছি, তারপরে আপনার আমরা রুমের সব সেন্টারিং কাজ একবারে শেষ করব অবশ্যই। দেখতেই পারতেছেন যে কি এত টাইট যে আপনার কাঠ পর্যন্ত ভেঙে যাচ্ছে। দেখছেন কি সুন্দরভাবে দেখে শুনে আপনার কাঠ, বিমের কাঠ ছাড়াতে আছে। হ্যাঁ, দেখুন যে চমৎকারভাবে খুলে ফেলা হয়েছে। যে আপনারা দেখতেই পারতেছেন যে কি সুন্দরভাবে কাঠটা খুলে ফেলা হয়েছে। দেখুন কি সুন্দরভাবে খুলতেছে, আপনারা দেখতেই পারতেছেন যে অবশ্যই দেখতেছেন আপনারা যে সুন্দরভাবে খুলতেছে, যাতে বিমের কোনো বিম যাতে ভাঙে না যায়, সেভাবে আস্তে করে ছাড়াতে আছে। জি, দেখুন আপনারা বিমটা যাতে কি সুন্দরভাবে রয়েছে।
এরকমই দেখেন, আগে প্রথমে সাইড, চারি সাইড আমরা চারি সাইড আগে ছাড়াই নিচ্ছি। আর আমাদের এই যে কার্নিশ, এই কার্নিশ এই যে।